হ্যালো বন্ধুরা, welcome back to my channel Barsha official. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, আমরাও খুবই ভালো আছি। আমি আজকে চলে গেছি হচ্ছে কলেজ। কলেজে গিয়ে প্রথমেই আমি খেয়ে নিই। তো আজকেই মশলা মুড়ি খেয়ে নিচ্ছি। তো
তো আজকে আমি পুরো ফার্স্ট বেঞ্চ পেয়েছি। আর মানে খুব বাজে একটা জায়গা, ঠিক আছে?
বলেছি।
এই যে দরজা, আর এটা হচ্ছে আমার জায়গা, আর পুরো রুম ফাঁকা বর্তমান। তো ভয় লাগছে আজকে একটু, তো দেখি কেমন দিই, ঠিক আছে? পরীক্ষার পরে একদম দেখা হচ্ছে। তো বন্ধুগণ, আমার পরীক্ষা শেষ হয়ে গেছে, খুব ভালো দিয়েছি। এখন যাব বাড়ি, চলো যাই। তো গাইস, আমরা তো বাসের জন্য দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ হয়ে গেল, দুটো বাস চলে গেছে, অনেক ভিড়, তাই জন্য আমরা উঠিনি। আর ওইদিকে দেখো আম বিছাচ্ছে, ঠিক আছে? চোর করছে, আম চোর, কলেজ থেকে আম চোর করছে। এই চোর, হ্যাঁ কি ভালো লাগে তো পাহাড়ে হাওয়া।
দেখেছি বাবা,
হ্যাঁ খাও,
খাবো তো অবশ্যই। ধুবো একটু জল দে না, তাহলে ঢুকাও ফোনটা, ঢুকাও।
আম খাওয়া, আম চোর।
এই দুটো নেই, দুটো নেই, আবার কালকে, কালকে, কালকে আর নেই।
হ্যাঁ ও তোমার দাদা লাগিয়ে দিয়েছে। এই এটা কাথি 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 কাথি,
জলটা খাইলে আয়।
চলে এসো অপু, ওরা কাথি যাবে, কাথি যাবে।
হ্যালো,
এই কটা আম পারলে একটু দেখো। হ্যাঁ ও
একটাই একটাই একটাই, একটু সাইডে রাখ, সাইডে রাখ।
হাই হাই হাই।
সবের একটা একটা খেয়েছে।
তো বন্ধুরা, এখন আমরা ঠান্ডা ঠান্ডা জল নিতে যাচ্ছি।
ওইখান থেকে কেগুলা কে যে কেগুলা বলছে যে আম চুরি করছে, আমার তো যায় আসেনি,
এই জলটা গরম হয়ে গেছে, দেখি কোথায় আছে।
ও আমার কোনো যায় আসেনি সত্যি, আমার মাথা
উঠতে হবে? হ্যাঁ এই উঠতে হবে। হ্যাঁ আমি তো বোতল নিয়ে যাচ্ছি, জল ভরবে, চলো।
তো বন্ধুরা, ভিডিওটা এতটাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।